সকল সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আজকের মাছটি হলো মনোসেক্স লাল তেলাপিয়া মাছের পোনা। সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, পুকুরে, বায়োফ্লকে, ট্যাঙ্কে কিংবা যে কোনো জলাশয়ে, খাঁচায় কিংবা নদীতেও চাষ করিতে পারেন। খাঁচায় ভিতরে অনেক জায়গায় চাষ করতেছে। সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, লাল তেলাপিয়া মাছের পোনাগুলো আপনারা যদি চাষ করেন 4 মাসে আপনাদের 2টাই কেজি হয় এই মাছটি। আমাদের এখানে যে সমস্ত মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, আপনারা পুকুরে নিয়ে চাষ করিতে পারবেন। প্রতি শতাংশে পুকুরে মাছ দেওয়া যায় 100 পিস কিংবা 150 পিস সর্বোচ্চ। যদি সমস্ত মাছ চাষ করেন, এই সমস্ত মাছে আপনার ফিট খেয়ে থাকে। কিন্তু যে সমস্ত পুকুরে নিয়ে চাষ করবেন অবশ্যই পুকুরটা ভালো হতে হবে। আর যারা মূলত বায়োফ্লকে নিয়ে চাষ করেন তারা অবশ্যই মাছটি চাষ করতে পারেন। এটি হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, লাল তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলো হচ্ছে কেজিতে 500 পিস। আমাদের মাছের সাইজগুলো দেখতে পাচ্ছেন, এখানে মাছের সাইজগুলো এক কোয়ালিটি এক সাইজ, মানে 19-20, এখানে 18-20 কোনো মাছ নেই। দেখেন মাছের সাইজগুলো কত সুন্দর। যে কোনো মাছ চাষি ভাইয়েরা যদি আপনারা এই মাছটি বাণিজ্যিকভাবে চাষ করেন তারা অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে মাছগুলো চাষ করিতে পারেন। এই মাছগুলো অনেক ভালো, এই মাছের রেট পাওয়া যায় বাজারে খুব ভালো। যদি আপনারা এই মাছটি বাজারে যদি বিক্রি করেন সেই ক্ষেত্রে আপনাদের জীবিত মাছ নিতে হবে। ড্রামে করে আপনারা জেতা নিয়ে বাজারে দিলে এই মাছটি ভালো একটা রেট পাওয়া যায়। সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, যদি আপনারা এই সমস্ত মাছ চাষ করেন তারা অবশ্যই মাছটি চাষ করে দেখতে পারেন মাছের ফলাফল কেমন আসে। আশা করি ভালো আসবে। যদি আপনারা মাছগুলো নিতে চান তাহলে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।